একই রাত্রে একাধিক বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য গ্রাম জুড়ে। ঘটনা বাঁকুড়ার জয়পুর ব্লকের বিক্রমপুর গ্রামে। যে গ্রামে আজ পর্যন্ত কোনো কিছু চুরি হয়নি, সেই গ্রামে পরপর তিনটি বাড়িতে চুরি হওয়া গেল লক্ষাধিক টাকার বেশি সোনার গহনা সহ নগদ প্রায় লক্ষাধিক টাকা। গ্রাম জুড়ে শুধুই আতঙ্ক। বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে একই পরিবারের তিন ভাইয়ের বাড়িতে চুরি। অন্যদিকে একই গ্রামের একটু দূরে আরও দুটি বাড়িতে তালা ভাঙল চোর। তবে তেমন কিছুই পায়নি। তবে সাড়ে সর্বনাশ হলো এই তিন ভাইয়ের বাড়িতে। একাধিক আলমারি ভেঙে সোনার গহনা নিয়ে চম্পট দিল চোর। শুধু তাই নয়, মাটির বাড়িতেই ছিলেন এক ভাই, তাকে দরজায় শিকল তুলে দিয়ে রিল্যাক্সে চুরি করল চোর। সকাল হতেই দরজা খুলতে গিয়ে দেখেন দরজা খুলতে পারছেন না রহমান শেখ। তারপরেই দরজার ভিতর থেকে চিৎকার চেঁচামেচি করতে থাকেন। সেই চেঁচামেচি শুনে পাশের বাড়ি থেকে ছুটে এসে দরজা খোলে। আর দরজা খোলার পরে পাকার বাড়িতে গিয়ে দেখেন লণ্ডভণ্ড পাকার বাড়ি। পাকার বাড়ির তিনটি রুম, তিন ভাইয়ের, এই তিন ভাইয়েরই দরজা ভাঙা লণ্ডভণ্ড বাড়ির ভিতর। আর তারপরেই মাথায় হাত সকলের। আর সেই খবর গ্রামে চাউর হতেই চাঞ্চল্য গ্রাম জুড়ে। তবে এই ঘটনার খবর দেওয়া হয় জয়পুর থানার পুলিশকে। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ গিয়ে তদন্ত শুরু করে। প্রশ্ন উঠছে, আজ পর্যন্ত যে গ্রামের একটা নাটবল্টু চুরি হয়নি, সেখানে পরপর একাধিক বাড়িতে চুরি সম্ভব কিভাবে? কি বলছেন বাড়ির লোক, চলুন শোনাবো আপনাদের।
হ্যাঁ, আমি ঘরটায় শুয়েছিলাম মাটির ঘরটায়।
শুয়েছিলেন, শিকল দিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, শিকল দিয়ে পালিয়ে গেছে। ভাইরা থাকে নাই, বিয়ে ঘর গেল।
আচ্ছা,
আমি ওই বাড়িতে ছিলাম, মাটির ঘরে, ওই বাড়িতে। দিয়ে আমাকে শিকল দিয়ে পালিয়েছে। আমি সকালবেলা সাড়ে পাঁচটার সময় উঠছি, উঠে দেখছি আমার ঘরে বেরোতে পারছি না। আমি পাশের ঘরকে জিজ্ঞেস করলাম যে আমার চাবিটা খুলে আমার শিকলটা খুলে দিয়ে যা। দিয়ে উঠে দেখছি এই ঘরগুলো সব খোলা পড়ে আছে। বাস।
কি কি গেছে মনে হচ্ছে?
সোনা গয়না গেছে, আমার ভাইয়ের কাছে আশি হাজার টাকা গেছে ছিল, লিকুইড ক্যাশ আর সোনা গেছে। আমার বউয়ের হাতের ছিল, কানের ছিল দুজোড়া।
আচ্ছা,
ছোটো ভাইয়ের আংটি ছিল, ল ভাইয়ের আংটি গেছে, দুটি আংটি গেছে, ওর নিজের গেছে, বউয়ের গেছে। আর ভাই ভাইপোগুলোর ছেলের যা জিনিস থাকে এবারে। আর ছোটো ভাইয়ের ওই ব্যাটার জিনিসগুলি গেছে। ওই ছোটো ভাই শোনা যায় না, ওর খালি রূপোরগুলি গেছে।
না, মাটির বাড়িতে থাকি যে ওখানে শিকল তুলে দিয়ে
শিকল তুলে দিয়েছিল।
শিকল তুলে দিয়েছে।
মোটামুটি কি কি গেছে জিনিস চুরি গেছে কি কি?
কানের, গলার, কানের ছিল দুজোড়া, একজোড়া ঝুমকো, একজোড়া রিং, আর গলার একটা নাকের, এগুলো।
নগদ টাকা গেছে নাকি?
হ্যাঁ, আর ছ হাজার টাকা ছিল।
নগদ টাকা
এই গো এই বাড়িটাই ছিল, আর ওগুলোই আছে। আর এই আমার বেটির দু এক জোড়া পায়ের, আমার পায়ের, আর আমার বেটা বেটির গলার হার, রূপোর, আর বালা কোমরের,
মানে যা ছিল সব নিয়ে চলে গেছে।
যা ছিল সব, আর ছ হাজার টাকা ছিল।
নগদ এসেছিল বাড়িতে, কি বলে গেল?
হ্যাঁ। তদন্ত দেখে গেল, আবার কি বলবো, বললো যে ওই বড়বাবুর সাথে কথা বলছি।
আচ্ছা,
আমি আমরা আমাদের জ্ঞান ভোর আমরা দেখছি একটা নাট পর্যন্ত চুরি হয়নি।
সেখানেতে আপনাদের গ্রামে চুরি হয়েছে, বাড়িতে একবারে চুরি হয়ে গেছে।
হ্যাঁ, সেখানে আমাদের এখানে চুরি, বাড়িতে একদম চুরি হয়নি, একদম আতঙ্কের মধ্যে একদম।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছে আপ
খবর গেল, আমার ভাই ফোন করলো, বলে আমার ঘরে আমাকে শিকল তুলে রেখে দিয়েছে। তো এই ঘরে তিনটে ঘরই, আমাদের তিন ভাইয়ের তিনটে ঘরই মোটামুটি লন্ডভন্ড করে একদম চাবি তালা আলমারি সব একদম তন্ন ভন্ন করে।
এসে কি
ভয় লাগছে তবে গ্রামে চুরি হচ্ছে, ভয় লাগবে না?
এর আগে কোনোদিন চুরি হয়েছিল এই গ্রামে?
না, এগুলো হতো এই হঠাৎ একবার তিন তিনটে ঘরে।
তিনটে আহ, বাড়িতে চুরি একবারে।
হ্যাঁ,
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
অনেক আতঙ্কের মধ্যে যে এই ফাঁকা ধারে থাকা, এই দিকটা ফাঁকা তো, যে আমরা পাশের বাড়িতেই থাকি, কিন্তু কিছু বুঝতেও পারিনি কখন কী হয়েছে।
আপনার নাম?
শেখ আব্দুল খালেক।